হেলিকপ্টার বা ড্রোন প্রবেশ করলেই এই রাডার স্বয়ংক্রিয়ভাবে তা শনাক্ত করতে পারবে। এরপর সিস্টেমটি সে বস্তুকে বিশ্লেষণ করে রকেটকে নির্দেশ দেবে এবং অবজেক্ট ফলোয়িং কোডিং ব্যবহার করে রকেট উড়ন্ত বস্তুটিকে ধাওয়া করে ধ্বংস করে দেবে। আল কাসাবের উদ্ভাবনী প্রতিভা শুধু এই একটি আবিষ্কারেই থেমে নেই। সে মহাকাশ গবেষণার জন্য কিউরিওসিটি রোভার 1 নামে একটি রোবট তৈরি করেছে। এই রোবট চাঁদের পৃষ্ঠ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে রেডিও কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা ডেটা সেন্টারে পাঠাতে সক্ষম। এছাড়াও সে একটি এআই কমব্যাক্ট রোভার তৈরি করেছে, যা সেনাবাহিনী ও বর্ডার গার্ডের জন্য সীমান্তে নজরদারিতে কাজে লাগতে পারে। তার অনন্য আবিষ্কারের মধ্যে রয়েছে লেজার কমিউনিকেশন সিস্টেম এবং 180 ডিগ্রি নাইট ভিশন ক্যামেরা। বিজ্ঞানের প্রতি আল কাসাবের এই ভালোবাসা শুরু হয় শৈশব থেকেই। প্রাইমারি স্কুলে পড়ার সময় থেকেই সে কম্পিউটার প্রোগ্রামিং এর প্রতি আগ্রহী হয়ে ওঠে। নিজের চেষ্টায় HTML, Python এবং জাভাস্ক্রিপ্টের মতো বিভিন্ন প্রোগ্রামিং এর ভাষা।